ভিডিওটা একটু দেখেন।
খুঁজবো না কারণ, শুনবো না বারণ, আজ তোরই সাথে হলে হোক না মরণ। জানি আমি জানি তুই আপন কতখানি, আরে জানি আমি জানি।
আচ্ছা বোন, আপনার নাচতে তো মনে চাই, আপনি নাচেন না, উন্মুক্ত স্বাধীনতা আছে তো, কত মানুষ আছে যারা কাপড় খুলে নাচে, এটা নিয়ে কেউ কি কখনো প্রতিবাদ করেছে? কোনো প্রতিবাদ নাই। আপনার মন চেয়েছে আপনি নাচেন, নাচতে কোনো সমস্যা নাই তো। কিন্তু আপনি বুরকা পরে, হিজাব পরে, মুসলিম মেয়েদের মতো শালীন পোশাক পরে আপনি নাচলেন, এটা কেমন দেখা যায় না? আপনি নাচতে চাইলে নাচেন, এটি নিয়ে আমাদের খুব বেশি বলার কিছু নাই। কিন্তু একটা মুসলিম সমাজের একটা সভ্য জাতির একটা সম্মানিত পোশাককে কলঙ্কিত করে এভাবে নাচা কোনোভাবেই ঠিক না। এবং এদের গার্ডিয়ান যারা আছেন, পিতামাতা যারা আছেন, তাদেরকে বলবো আপনার এই মেয়েদের লাগামগুলো একটু টেনে ধরেন। এটা একটা মুসলিম জাতির জন্য কলঙ্ক। আল্লাহ বোঝার তৌফিক দান করুক।